বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এই যে আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে যে একদিনের হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, নিতান্ত এই হাঁসের বাচ্চাগুলো আমরা অনলাইনের মাধ্যমে পাঠাই এবং খামারি ভাইদের জন্য পাঠাই, যারা ব্যবসায়িক ভাই আছেন তাদের জন্য পাঠাই। যারা অনলাইনের মধ্যে মাধ্যমে অর্ডার করতে চান তারা আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত এ গ্রেডের এ প্লাসের বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা এই মোবাইল নম্বরে কানেক্ট করে আপনি সংগ্রহ করতে পারেন। এখানে আমরা যে প্রোডাকশনগুলো বিক্রয় করে থাকি, যে প্রোডাকশনগুলো আমরা অনলাইনের মাধ্যমে পাঠিয়ে থাকি, সেই সব প্রোডাকশনগুলি হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বল এ গেটের এ প্লাসের অরিজিনাল পিকিং তেরো জাতের হাঁসের বাচ্চা, অরিজিনাল বেলজিয়াম জাতের হাঁসের বাচ্চা, সমস্ত হাঁসের বাচ্চা এখানে বিক্রয় করা হয় ও পাইকারি মূল্য বিক্রয় করা হয়। যদি আপনি আমার হ্যাচারি থেকে ডাইরেক্ট এসে নিয়ে যান তাও নিয়ে যেতে পারেন। এই যে দেখতে দেখতে পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত একদিনের হাঁসের বাচ্চাগুলো, এই হাঁসের বাচ্চাগুলোই কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর খামারি ভাইদের জন্য বিশেষ আকর্ষণ করছি যে আপনারা যদি এ প্লাস এ গেটের অরিজিনাল খাকি ক্যাম্বল শুধু মেয়ে বাচ্চা নিতে চান তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত হাঁসের বাচ্চাগুলো নিতে পারেন। হাসা হাসি ছেলে মেয়ে যে যেভাবেই বলুক না কেন, এই বাচ্চাগুলো কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয়, কারো দরকার হয়, যদি কেউ ব্যবসা করতে চান, যদি কেউ খামার করতে চান, যদি কেউ মাংস হিসাবে বিক্রি করতে চান, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিতে পারেন। আমরা নিজের হাতে এই প্রোডাকশনগুলো উৎপন্ন করি এবং প্রতিনিয়ত হাঁস যেমন পেটের তলে ডিম রেখে তিরিশ দিন পর বাচ্চা বের করে, আমরা কিন্তু ওরকমই তুষের তুষো হারিকেল দিয়ে হারিকেনের তাপে এই বাচ্চাগুলো আমরা ফুটিয়ে থাকি। যাদের এই হাঁসের বাচ্চাগুলো নিতে আগ্রহী, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো গোনানো হচ্ছে, এই বাচ্চাগুলো কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেব।
এই বাচ্চাগুলো বাছাই করা হচ্ছে এখানে, গণনা করা হচ্ছে এখানে। এভাবে কিন্তু আমরা গণনা করার পর, প্যাকেটজাত করার পর আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাদের বাসার গোর দরজায় পৌঁছে দেওয়ার জন্য সবসময় নিয়োজিত থাকি। তাই যাদের অরিজিনাল এ গ্রেডের এ প্লাসের অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁস নিতে আগ্রহী, হাঁসা নিতে আগ্রহী, তারা অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন পর্দার ঘুরে যে মোবাইল নম্বরটি দেওয়া আছে, এই মোবাইল নম্বরটির সাথে যোগাযোগ করে কিন্তু আপনার এই কাঙ্ক্ষিত বাচ্চাগুলো আপনি নিতে পারেন। আমি আমার মুখ থেকে আমার নাম্বারটি বলছি, zero one seven three five nine three six two nine four. এই নম্বরে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিতে পারেন। আর বিশেষ করে খামারি ভাইদেরকে অবশ্যই অবশ্যই বিশেষভাবে অনুরোধ জানাবো যে এখনই সময় কিন্তু খামার করার, কারণ শীতে শীতের শীতের সিজন প্রায় শেষের দিকে এবং শেষই বলা চলে। এই সিজনে কিন্তু বাচ্চা নিলে আপনার বাচ্চাগুলো টেকসই হবে এবং বাচ্চাগুলো বেঁচে থাকবে এবং আপনি সেই বাচ্চাগুলো বিক্রয় করে লাভবান হতে পারেন। এমনকি বাচ্চাগুলো লালন পালন করে ডিম বিক্রয় করে কিন্তু আপনি বড় কিছু করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা রয়েছে। এখানে রয়েছে অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা, পিকিং হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, এমনকি অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চাও কিন্তু এখানে মিক্স করা আছে। ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাও কিন্তু এখানে রয়েছে। তাই যাদের যেটা পছন্দ সেই বাচ্চাগুলো কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিতে পারেন। এবং আপনি যদি বলেন যে আমি সশরীরে এসে আপনার নিজ বাসা থেকে বাচ্চাগুলো নিয়ে যাব, তাও কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। আপনি সশরীরে এসে ক্যারেট নিয়ে এসে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে আপনি আপনার কাঙ্ক্ষিত আপনি আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো আমার হ্যাচিং থেকে নিয়ে যেতে পারেন। তাই আর দেরি না করে পিকিং তেরো জাতের হাঁসের বাচ্চা কিনুন এবং পঁয়তাল্লিশ দিনে আড়াই থেকে তিন কেজি হয় এই বাচ্চাগুলো কিন্তু নিতান্তই মাংসের জন্য। ধন্যবাদ সবাইকে। খোদা।